আমার ইউটিউবে যতগুলো কন্টেন্ট আপনারা দেখেন সবগুলো আমার স্যামসাং নোট 20 আলট্রা দিয়ে করা। তো এই মোবাইলটি অনেক দিন যাবৎ ব্যবহার করার কারণে আমার মনে হলো যে আমার একটি আপডেট ফোন নেওয়ার দরকার। তাই আজকে চলে যাচ্ছি, আমি নিজে একটি মোবাইল নিব। তো কী মোবাইল কিনি সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো স্যামসাংয়ের মোবাইল আমি বেসিক্যালি বেশি পছন্দ করি ব্লগিং পাশাপাশি যে কোনো ধরনের কন্টেন্ট তৈরি করার জন্য। তো আসলে এগুলোর ক্যামেরা খুবই ভালো হয়। আমার বন্ধু এখানে দাঁড়িয়ে রয়েছে, তাকে নিয়ে আজকে চলে যাচ্ছি ফিলিস্তিন মার্কেটে। এটি হলো জেদ্দা শহরে অবস্থিত। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা পুরাতন আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন, আর আপনারা কে কোন জায়গা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন। তো চলে যাচ্ছি ট্যাক্সিতে করে মার্কেটে, আমার বেশিক্ষণ সময় লাগবে না। আমি এক পাকিস্তানি ভাইয়ের নতুন একটি গাড়ি দিয়ে যাচ্ছি, উনি মাত্র গাড়িটি নিয়েছে, একদমই নিউ, আজকে 2 দিন হলো। তো আমার ইউটিউব চ্যানেলে অসংখ্য সাবস্ক্রাইবার রয়েছেন যারা আমাকে অনেকবার বলেছেন মোবাইল কিনে দেওয়ার জন্য। তো যদি জেদ্দা শহরে থাকেন অথবা মক্কা আশেপাশে থাকেন, আপনারা জেদ্দা আসলে অবশ্যই আমি আপনাকে সাহায্য করতে পারি মোবাইল কেনার জন্য। তো এখানে মূলত অনেক ধরনের মোবাইলই পাওয়া যায়। বলতে বলতে চলে আসলাম মোবাইল মার্কেটের কাছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে যতগুলা দোকান দেখতে পাচ্ছেন সবগুলা মোটামুটি মোবাইলের স্টোর। অনেকেই আমাকে অনেকভাবে প্রশ্ন করেন ভাই লোকেশনটা কোথায়, লোকেশনটা কোথায়। আমি আপনাদেরকে ক্লিয়ারভাবে বলে দিচ্ছি, এটা হলো সৌদি আরব জেদ্দা শহরের ফিলিস্তিনে অবস্থিত। তো আমি যদি আপনাদেরকে বলি, এই যে দেখেন এই ফ্লাইওভার রয়েছে, ফ্লাইওভারের দুই পাশেই মোবাইলের দোকান রয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হলো মূলত জায়গা, আর এই যে ফ্লাইওভার, আর এই যে দেখতে পাচ্ছেন বিলবোর্ডে এখানে লেখা আছে ডিস্ট্রিক্ট কোন জায়গায় কি আসে বিষয় সব কিছু। তো আপনারা অবশ্যই ভালো করে দেখে শুনে নেবেন। আর যারা এই মার্কেটে আসবেন সব জায়গায় ভাই দালাল থাকে, তাই অবশ্যই এখানেও দালাল রয়েছে। আপনারা দালাল থেকে বিরত থাকবেন, কোনো ধরনের কোনো বাটপারি থেকে একটু বিরত থাকার চেষ্টা করবেন, নিজের ফোন নিজে দেখে কেনার চেষ্টা করবেন। তো প্রথমে আমি একটি আইফোন 14 Pro Max দেখলাম, এটি হলো 256 জিবি ছিল, পাশাপাশি ব্যাটারিটাও খুব ভালো ছিল, তো একদম অথেন্টিক ছিল সব কিছু বক্স সহ। তো এটার প্রাইসটা আমার কাছে পছন্দ হয়নি, তাই আমি এই মোবাইলটি নেইনি। তাছাড়া আপনারা যারা ইউটিউবে কন্টেন্ট তৈরি করেন তারা অবশ্য জানেন যে অ্যাপেল দিয়ে কন্টেন্ট তৈরি করা একটু কঠিন। তো এই যে দেখতে পাচ্ছেন এটি হলো আইফোন 16 প্লাস। এই মোবাইলটি যদি নেন এটি হলো 256 জিবি, 2800 রিয়াল হলে আপনারা এই আইফোন 16 প্লাসটি নিতে পারবেন। তো এরপরে আপনারা যে মোবাইলটি আপনাদেরকে দেখাবো এটি হলো 16 Pro Max। তো এই যে দেখতে পাচ্ছেন এটি হলো 16 Pro Max, এটার সাথে সব কিছু একদম রয়েছে। তো এটার প্রাইস হলো আপনার 3800 রিয়াল। তো মোবাইলটি একদমই নতুন ছিল, 100% ব্যাটারি ব্যবহার করা হয়নি তেমন। তো এটি হলো আরেকটি 14 Pro Max, এটি হলো আপনার 256 জিবি, পাশাপাশি এটার 91% ব্যাটারি রয়েছে। আর এই মোবাইলটি আপনারা পেয়ে যাবেন 2400 রিয়াল হলে। 14 Pro Max একদমই অথেন্টিক, হালকা কিছু ক্র্যাচ রয়েছে চারপাশে, আপনারা একটু দেখে শুনে নেবেন। তো 256 জিবি 15 Pro Max এই মোবাইলটি আপনারা দেখতে পারেন। এটির প্রাইস হলো 3400 রিয়াল। আপনারা যদি দেখেন একদমই নতুন, এটি এ পর্যন্ত ব্যবহার করা হয়নি। তো এই মোবাইলটি যদি আপনারা নেন অবশ্যই সরাসরি এসে যোগাযোগ করে দেখে নেবেন, আর মোবাইলগুলো অবশ্যই অথেন্টিক চেক করে নেবেন। এটি হলো হুয়াওয়ের পোরা 80 আলট্রা। তো এই মোবাইলটি যদি দেখেন, এটি হলো হুয়াওয়ের সবথেকে লেটেস্ট একটি ফোন, আর এটির প্রাইস অরিজিনালি 5000 রিয়ালের আশেপাশে। তো এই মোবাইলটি আপনারা 3400 রিয়াল হলে নিতে পারবেন। মোবাইলটি খুবই অসাধারণ, একদম নতুন। এটির ক্যামেরাগুলো এতই প্রিমিয়াম, আপনারা যদি সরাসরি না দেখেন তাহলে বুঝতেই পারবেন না। অনলাইনে অবশ্যই রিভিউ দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন এটি সম্পর্কে সব কিছু। এই ইকিউর মোবাইলটি দেখতে পারেন, এটি হলো আপনার খুবই অসাধারণ একটি প্রিমিয়াম বিএমডাব্লিউর একটি ক্যাটাগরির ফোন। আপনারা যদি দেখেন, এই যে এই মোবাইলটি হলো আপনার 512 জিবি স্টোরেজ, এটি হলো 2300 রিয়াল। মোবাইলটি খুবই প্রিমিয়াম, যারা এই মোবাইলগুলো অনলাইনে রিভিউ দেখেছেন তারা অবশ্য জানেন। তো এই মোবাইলটি আসলে মূলত গেমিং ফোন, আপনারা যদি যারা গেমিং করতে পছন্দ করেন তারা এই মোবাইলটি দেখতে পারেন। এটির প্রাইস হলো 2300 রিয়াল। তো এসে সরাসরি দেখে নেবেন। এটা হলো 12 জিবি র্যাম, পাশাপাশি 512 জিবি স্টোরেজ, অসাধারণ ডিসপ্লে এবং কি কন্ডিশনটাও খুবই সুন্দর ছিল। তো শাওমির এই নোট 14 এই মোবাইলটি দেখতে পারেন। এই মোবাইলটি হলো 512 জিবি প্লাস 12 জিবি র্যাম। তো এই মোবাইলটি একটু প্রিমিয়াম, একটু দাম বেশি। তো এটার প্রাইস উনি চেয়েছে 2500 রিয়াল। তো এটার প্রাইসও এমনিতে অনলাইনে অনেক আরও বেশি আছে মার্কেটে। তো 2800 রিয়াল দিয়ে আমি এই নতুন S24 Ultra ফোনটি নিয়েছি। তো এই মোবাইলটি দিয়ে এখন থেকে আপনারা কন্টিনিউ ইউটিউবে ভিডিও দেখতে পারবেন। পুরাতন নেইনি, কারণ পুরাতন আমার তেমন পছন্দ হয়নি। বর্তমানে এই S24 Ultra 2800 Real হলে আপনারা নিতে পারবেন মার্কেট থেকে। এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিওর জন্য।